আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতোই এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে আগামীকাল ষোলোই মে দু হাজার পঁচিশ রোজ শুক্রবার আবহাওয়ায় বিরাট পরিবর্তন, তাপপ্রবাহ কমে সারা দেশে শুরু হবে বৃষ্টির প্রবণতা। পরবর্তী বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে দেশের বিভিন্ন জেলায় বজ্রসহ কালবৈশাখী ঝড়, সেই সাথে আগামী ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের একটি সিস্টেম তৈরি হতে পারে, এমনটাই জানাচ্ছেন বিভিন্ন আবহাওয়ার সংস্থা। সিস্টেমটি তৈরি হওয়ার পর নিম্নচাপ, গভীর নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। কি বলছেন বিশেষজ্ঞরা? আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশের আটটি বিভাগের চৌষট্টিটি জেলা, ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মেঘালয় ও উত্তরের রাজ্যের কোন কোন জায়গায় বৃষ্টি, তাপপ্রবাহ, বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সেই সাথে কোন কোন জায়গায় চলতে পারে কালবৈশাখী ঝড়ের দাপট, কি বলছেন আবহাওয়ার রিপোর্টে বিস্তারিত জেনে নিব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রতিদিনের মতোই সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টাটি বাজিয়ে রাখুন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন নিচের কমেন্টে জানান। চলুন তাহলে শুরু করি আজ রাত ও ষোলোই মে দু হাজার পঁচিশ শুক্রবারের আবহাওয়ার আপডেট। প্রতিদিনের মতোই উপগ্রহ চিত্র বিশ্লেষণে দেখা যাচ্ছে সারা দেশের বিভিন্ন জায়গায় আংশিক মেঘলা আকাশ সহ তীব্র বজ্রবাহী মেঘ রয়েছে। আজ রাতের মধ্যেই মধ্য অঞ্চল সহ দক্ষিণ পশ্চিম অঞ্চলের উপর দিয়ে তীব্র বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি, কোথাও ভারী বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তেই মধ্য অঞ্চল এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলে তীব্র বজ্রবাহী শক্তিশালী কালবৈশাখীর মেঘ তৈরি হয়েছে। এই মেঘ থেকে আজ রাতের মধ্যেই দেখা যাচ্ছে মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, শৈলকুপা সহ এর আশপাশের অঞ্চলগুলোতে ইতিমধ্যেই বজ্রসহ বৃষ্টি নিয়ে এসেছে। মাদারীপুরের এদিকে ইতিমধ্যেই বজ্রসহ বৃষ্টি চলমান রয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই এর আশপাশের অঞ্চলগুলোতে শুরু হয়ে যাবে। বিশেষ করে মুন্সিগঞ্জ, ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, এদিকে ধামরাই, নগরপুর, টাঙ্গাইল, কালিহাতী, বেরাম, ভাঙ্গুয়া, পাবনা, পাংশা, কটিয়াদি, মাগুরা, এদিকে কোটচাঁদপুর, যশোর, নড়াইল, অভয়নগর, খুলনা, টুঙ্গিপাড়া, এদিকে বরিশাল বিভাগের আখাউড়া, বরিশাল, ভোলা এই সকল জায়গায়ও কিছুক্ষণের মধ্যেই মেঘটি পৌঁছে যাবে। পরবর্তী ছয় ঘন্টার মধ্যেই দেখা যাচ্ছে ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, লাখাই, মদত, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, এদিকে ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা এই সকল জেলার আকাশেও তীব্র মেঘ দেখা যাবে এবং সেই থেকে তীব্র বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অতিক্রম করতে পারে রাতের মধ্যেই। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি এই অঞ্চলেও আরও একটি শক্তিশালী মেঘ তৈরি হয়েছে।
বিশেষ করে মেঘটি দেখা যাচ্ছে দেওঘর থেকে শুরু করে ভাগলপুর, এদিকে মালদা থেকে শুরু করে পূর্ণিয়া পর্যন্ত বিস্তার লাভ করছে। সেই সাথে রাজশাহী বিভাগের দিকে মেঘটি কিন্তু যাচ্ছে এবং পশ্চিমবঙ্গের জেলাগুলোর উপরে কিন্তু এই মেঘটি প্রভাব বিস্তার করতে পারে। চলুন আমরা দেখে নিই কোন কোন অঞ্চলে রাতের মধ্যেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দুমকা, নলহাটি, ধুলিয়ান, মালদা, সেনবাগ এই সকল জায়গায় তীব্র বজ্রসহ বৃষ্টি চলমান রয়েছে। পরবর্তীতে মহাদেবপুর, এদিকে বগুড়া, সিংড়া, রাজশাহী, মোহনপুর, গোমস্তপুর, নবাবগঞ্জ, এদিকে নলহাটি, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর এই সকল জায়গায় চলে যাবে এবং মেহেরপুর, এদিকে চুয়াডাঙ্গা, ঝিনাইদহ সহ এই সকল অঞ্চলে কিন্তু এই মেঘটি চলে আসতে পারে। সেই সাথে রংপুর বিভাগের বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে ইতিমধ্যে আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে এবং এই মেঘটি আরও শক্তিশালী হয়ে যদি এই অঞ্চলের দিকে ছড়িয়ে পড়ে তাহলে রাতের মধ্যেই দিনাজপুর, এদিকে কাহারোল, সৈয়দপুর, রংপুর, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, লালমনিরহাট এই সকল জায়গায় প্রচণ্ড বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে সিলেট অঞ্চলের দিকেও দেখা যাচ্ছে মেঘ আস্তে আস্তে শক্তিশালী হচ্ছে। এই অঞ্চলে তো গত কয়েকদিন ধরেই বৃষ্টি চলমান রয়েছে, যার কারণে সিলেট অঞ্চল এবং মেঘালয় রাজ্যে প্রচণ্ড ভারী বৃষ্টির কারণে কয়েকটি অঞ্চলে বন্যার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই সকল অঞ্চলের হাওর বাওর সবকিছু পানিতে টইটম্বুর হয়ে গেছে। যেহেতু এই বৃষ্টি পরবর্তী বিশ তারিখ পর্যন্ত অব্যাহত থাকবে, সেহেতু রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের নিচু অঞ্চলগুলো সাময়িকভাবে বন্যায় প্লাবিত হতে পারে। তাই এই সকল অঞ্চলের নিচু এলাকায় যারা আছেন তারা এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করুন। এদিকে পাশাপাশি দেখা যাচ্ছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে দেখা যাচ্ছে চট্টগ্রামের খাগড়াছড়ি এবং এদিকে ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, কুমিল্লা, এদিকে ফরিদগঞ্জ এই সকল এলাকায় একটি মেঘ তৈরি হয়েছে। এই মেঘের ফলে কিন্তু রাতের মধ্যেই তীব্র বজ্রবাহী বৃষ্টি হতে পারে। দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, লংগদু, রাঙামাটি, ফটিকছড়ি এই মেঘটি শক্তিশালী হয়ে এদিকে হাটহাজারী, চট্টগ্রাম, রাজস্থলী, রাঁচি, এদিকে রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচির, চাকরিয়া, কক্সবাজার, মহেশখালী তীব্র বজ্রপাত সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি অতিক্রম করতে পারে রাতের মধ্যেই। সেই সাথে বরিশালের বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে মেঘ নতুন করে তৈরি হচ্ছে। নতুন মেঘের ফলে রাতের মধ্যেই দেখা যাচ্ছে কলাপাড়া, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ এ সকল জায়গার উপর দিয়ে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি অতিক্রম করতে পারে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের মদত, ময়মনসিংহ, নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, বাহাদুরবাদ, এদিকে সিলেট বিভাগের কুলাউড়া, বড়লেখা, চরখাই, জৈন্তাপুর, সিলেট, বালাগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, বানিয়াচঙ্গ, জগন্নাথপুর, ছাতকবাজার, বিশ্বস্তপুর, ফেনারবাগ, ইটনা এই সকল জেলার উপর দিয়ে রাতের মধ্যেই তীব্র বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অতিক্রম করতে পারে।
এদিকে পশ্চিমবঙ্গের এদিকে আরও একটি শক্তিশালী মেঘ দেখা যাচ্ছে পশ্চিমের জামশেদপুর, রাঁচি, ধানবাদ এদিকে। ভারতের প্রায় পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গায় বজ্রসহ বৃষ্টি নিয়ে আসতে পারে, বিশেষ করে খড়গপুর, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, বর্ধমান, আরামবাগ, এদিকে কোলাঘাট, হলদিয়া, কলকাতা, চন্দননগর, শান্তিপুর এ সকল জেলার উপর দিয়ে রাতের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা এই মুহূর্তে নির্দেশ করছেন আবহাওয়ার পূর্বাভাস মডেলগুলো। উপগ্রহ চিত্রের এমন পরিস্থিতিতে আগামীকাল শুক্রবার ষোলোই মে সকাল থেকে আবহাওয়া পরিস্থিতি বাংলাদেশের আটটি বিভাগের চৌষট্টিটি জেলা ও ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মেঘালয় রাজ্যে কেমন থাকতে পারে, চলুন আমরা সরাসরি ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেলের মেঘের বার্তা থেকে দেখে নিই। রাত থেকেই রংপুর, এদিকে ময়মনসিংহ ও সিলেট বিভাগে তীব্র বজ্রপাত সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে প্রায় প্রত্যেকটি জেলার উপর দিয়ে এবং সকালের দিকেও দেখা যাচ্ছে তীব্র বজ্রপাত সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, এদিকে জলঢাকা এ সকল জায়গায় তীব্র বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দার্জিলিংয়ের দিকেও হালকা পাতলা মেঘ থাকবে এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এ সকল জায়গায় তীব্র বজ্রপাত সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। সেই সাথে এদিকে ময়মনসিংহ বিভাগের কয়েকটি জায়গায় দেখা যাচ্ছে ইতনা, বানিয়াচঙ্গ, জগন্নাথপুর, এদিকে হবিগঞ্জ, নাসিরনগর, কটিয়াদি, কিশোরগঞ্জ, কেন্দুয়া এই সকল জায়গায় তীব্র বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে সকালের দিকেই। সেই সাথে মেঘালয় রাজ্য পুরোটা জুড়েই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে সিলেট বিভাগের একদম দক্ষিণের ছাতকবাজার, জয়ন্তাপুর এই সকল জায়গায় তীব্র বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের এবং কোথাও কোথাও ভারী বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। সেই সাথে বড়লেখা, চরখাই, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ এ সকল জায়গায়ও থাকবে এবং ঢাকা বিভাগের কাপাসিয়া পর্যন্ত এবং অন্য অন্য জায়গায় আমরা দেখতে পাচ্ছি এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, মহাদেবপুর এ সকল জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে রাজশাহী বিভাগ পুরোটা জুড়েই। এছাড়া খুলনা বিভাগের দেখা যাচ্ছে মেহেরপুর, শৈলকুপা, ঝিনাইদহ, যশোর পর্যন্ত আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে, তবে ওই সময় বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এছাড়াও অন্য অন্য জায়গায় দেখা যাচ্ছে ঢাকা বিভাগের বেশ কিছু জায়গা, বরিশাল এবং চট্টগ্রামের দিকেও আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। ভারতের পশ্চিমবঙ্গেও কলকাতা থেকে শুরু করে হালদিবাড়ি, হালদিয়া, গঙ্গাসাগর, কোলাঘাট এই সকল জায়গায় কিছুটা আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে সকালের দিকে। এরপর সকাল এগারোটার পরে দেখা যাচ্ছে দেশের বেশ কিছু জায়গায় রৌদ্র উজ্জ্বল আকাশ দেখা যাবে। সেই সাথে মধ্য অঞ্চল সহ এদিকে খুলনা বিভাগের বেশ কিছু জায়গায় এবং ঢাকা বিভাগের বেশ কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের পর থেকে এবং রাতের মধ্যে আবারও শুরু হয়ে যাবে বজ্র থেকে এবং রাতের মধ্যে আবারও রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগে বৃষ্টির সম্ভাবনা বেড়ে যাচ্ছে। বিশেষ করে বিশ তারিখ পর্যন্ত সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগে সবথেকে বেশি পরিমাণের বৃষ্টি থাকবে। আর অন্য অন্য অঞ্চলগুলোতে হালকা রোদ, সেই সাথে মেঘলা আকাশ এবং মাঝে মধ্যে দমকা ঝড়ো হাওয়া সহ বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সতেরো তারিখের পর থেকে সারা দেশে বৃষ্টির প্রবণতা বাড়বে। সেই সময় মধ্য অঞ্চল, দক্ষিণ অঞ্চল, উত্তর অঞ্চল এবং পূর্ব অঞ্চল সব অঞ্চলগুলোতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে গত কয়েকদিনের যে বৃষ্টিহীনতা সেটা কিন্তু কেটে যাবে এবং দেশের ঠান্ডা আবহাওয়া বিরাজ করবে। এবং বিশ তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাত চলমান থাকবে এবং পরবর্তীতে দেশের মধ্যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ নিম্নচাপ শুরু হতে পারে বিশ তারিখের পরে গিয়ে, যাতে আরও কিন্তু বৃষ্টি নিয়ে আসতে পারে দেশের দক্ষিণ অঞ্চল সহ মধ্য অঞ্চল এবং উত্তর পূর্ব অঞ্চলে। তাই আপনারা মোটামুটি প্রস্তুতি থাকেন ভারী ধরনের বৃষ্টির জন্য। এদিকে তাপমাত্রা আমরা দেখে নেব। আজকে দেখা যাচ্ছে তাপমাত্রা দেশের অনেক জায়গায় প্রায় ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মতন ছিল খুলনা অঞ্চলের বিভিন্ন জায়গায় এবং রাজশাহী সহ ভারতের পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি জায়গায় তাপমাত্রা প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল। বিকেল হতে হতে তাপমাত্রার এই প্রবণতা কমে যাচ্ছে আকাশে মেঘের কারণে এবং আগামীকাল শুক্রবার থেকে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা আরও কিছুটা কমে আসবে। তবে আর্দ্রতাজনিত কারণে ভ্যাপসা গরমের অনুভূত কিন্তু হয়েই যাচ্ছে প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মতন। এই পর্যায়ে বঙ্গোপসাগর দেখা যাচ্ছে কোনো প্রকার লঘুচাপ বা নিম্নচাপ এখনও তৈরি হয়নি, পরবর্তীতে তৈরি হলে আপনাদেরকে জানানো হবে। আর ঘূর্ণিঝড়টি সম্ভাবনার কথা জানানো হয়েছে, যা পরবর্তীতে কনফার্ম হলেই আপনাদেরকে সেই বিষয়ে আপডেট দেওয়া হবে, তাই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ষোলোই মে রোজ শুক্রবার দু হাজার পঁচিশের আবহাওয়ার খবর এই ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।